ওই আমু এখন না কই যে পলামু দরজার পিছনে পলাই দরজার সাইডে পলাই না না এই যে দরজা খুললে দেখা লাগবে খাড়ের নিচে পলাই না না খাটের নিচে কষ্ট হয়ে যাবো একটা কাজ করি বাথরুমে গিয়া পলাই এবার আমু আরে না এখন না পলাইলে লই হুম এই যে যেই কন্দবাড়িতে আছে এই জায়গা থাউন যেত না তাইলে এখন কই পলামু কি রে এবারা মুনি আরে এখন না পলাই লই কই যে পলাই হ এই জায়গা পলান যায় ওই আয় হ हां আইতাছি এই জায়গায় থাকলে ওই হারা দিনও খুঁজে পাইব না আমারে খাড় নিচে তো নাই বাথরুমে গিয়া দেহি অত বাথরুমও নাই তাহলে ওই কুই পলাইলো কি রে পাঁচ ঘন্টা হয়ে গেল গো ওই দেখে এখনো আমার খুঁজে পাইলো না বাইরে দেহি ওই কি করে ওই দেহি এই জায়গায় ঘুমাইতে আছে